হ্যালো বন্ধুরা, Kusumer Rannaghar সবাইকে স্বাগত। খুব মজার একটা halua recipe খেতে মন চাইলে তখন তো আমার মনে হয় ছোলার ডালের হালুয়াটা সবথেকে সহজ এবং সবচেয়ে মজার। আর এই হালুয়াটা বানাতে কোনো ওকেশনের প্রয়োজন হয় না। যখন আপনার মিষ্টি খেতে মন চাইবে তখন কিন্তু আপনি এইভাবে ছোলার ডালের halua বানিয়ে নিতে পারেন। তাহলে দেখে নেওয়া যাক আজকে আমার ছোলার ডালের হালুয়ার রেসিপিটি। সবার প্রথমে এখানে আমি 500 গ্রাম ছোলার ডাল 6 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। অবশ্যই করে কিন্তু আপনারা ছোলার ডালটা নেবেন। তারপরে এটা খুব ভালো করে ধুয়ে নেব। এখানে সিদ্ধ করার জন্য আমি একটা প্রেশার কুকার নিয়েছি, ছোলার ডালটাকে দিয়ে দেব। 500 গ্রাম ডালের জন্য আমি 1 লিটার জল দেব। জলের মাপটা ঠিক থাকলে ছোলার ডালটা দেখবেন খুব সুন্দর সিদ্ধ হবে। এখানে কিন্তু আমি 1 লিটার জল দিয়ে দেব। জলটা দিয়ে আমি দুটো দিয়ে দেব দারচিনি, এই স্মেলটা খুব সুন্দর আসবে। আর দিয়ে দেব এলাচ। এলাচটা দিয়ে আমি ঢাকনাটা বন্ধ করে দেব। দেখুন, তারপরে ঢাকনাটা খুলে কিন্তু আমি এই বোলের মধ্যে নিয়েছি, নিয়ে একদম কিন্তু ঠান্ডা করে নিয়ে নিয়েছি। তারপরে একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নেব। আপনারা চাইলে কিন্তু শিলপাটাতে বেটে নিতে পারেন। দেখুন, আমার কিন্তু একদমই স্মুথ একটা ব্যাটার তৈরি করে নিয়েছি, কোনো রকম কিন্তু জলের ইউজ করিনি। তারপরে আমি এখানে একটা কড়া গরম করে নিয়েছি, হাফ কাপ ঘি দিয়ে দেব। আমি 500 গ্রাম ডালের জন্য হাফ কাপ ঘি ইউজ করেছি। আপনারা চাইলে কিন্তু রিফাইন অয়েলটাও ব্যবহার করতে পারেন। আমার মনে হয় ঘি দিয়ে বানালে কিন্তু ছোলার ডালের হালুয়াটা বেশি খেতে ভালো লাগে। ওই জন্য অবশ্যই করে ট্রাই করবেন ঘি দিয়ে বানানোর জন্য। লো টু মিডিয়াম হিটে রেখে ঘিতে আমি ভেজে নেব, যাতে ছোলার কাঁচা গন্ধটা চলে যায়। ধীরে ধীরে কিন্তু কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে যাচ্ছে। দেখুন, এইভাবে কিন্তু আপনাকে অনবরত নাড়তে হবে, নাহলে কিন্তু নিচে লেগে যেতে পারে। খুব ভালো করে লো টু মিডিয়াম হিটে রেখে কিন্তু আমি এটাকে নেড়ে নিচ্ছি অনবরত। দেখুন, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি অনবরত নাড়তে থাকছি। তারপর এখানে আমি দিয়ে দেব হাফ কাপ চিনি। চিনিটা দিয়ে একটু আবার নেড়ে নেব, একসঙ্গে চিনি দেব না। প্রথম হাফ কাপ চিনি দিয়ে খুব ভালো করে নেড়ে নেব। তারপরে চিনিটা গলে গেলে আবারও হাফ কাপ চিনি দিয়ে দেব। আপনাদের টেস্ট অনুযায়ী কিন্তু আপনারা মিষ্টিটা ব্যবহার করতে পারেন। দেখুন, আমিও কিন্তু আবার হাফ কাপ চিনি দিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালো করে এটাকে অনবরত নাড়তে থাকবো। চিনিটা থেকে জল ছাড়তে শুরু করেছে, দেখুন অনেকটা কিন্তু পাতলা হয়ে গেছে। আমি এখানে 2 প্যাকেট 10 টাকার গুঁড়ো দুধ ইউজ করব। এই দুধটা দিলে কিন্তু ছোলার ডালের halua টেস্টটা আরেকটু বেড়ে যায়।
দেখুন, দুধটা দিয়ে খুব ভালো করে halua র সঙ্গে আমি মিশিয়ে নেব। খুব ভালো করেই কিন্তু এই কাজটা করতে হবে। দুধটা দেওয়ার সঙ্গে একটু গিলটি গিলটি হয়ে গেছে, অনবরত নাড়লে কিন্তু এটা একদমই ঠিক হয়ে যাবে। দেখুন, একদমই কিন্তু দুধটা ডালের halua র সঙ্গে মিশে গেছে। আমার কিন্তু অনেকটা হয়ে এসছে দেখুন। তারপরে এখানে আমি শেষের দিকে 1 চামচ ঘি দিয়ে দেব। ঘিটা দিয়ে আবার একটু খুব ভালো করে নেড়ে নেব। শেষের দিকে halua র উপরে একটু ঘি দিলে কিন্তু স্মেলটা খুব সুন্দর আসে। আমার এটা রেডি হয়ে গেছে। তারপরে একটা স্টিলের প্লেট নিয়েছি, প্লেটের গায়ে কিন্তু আমি ঘি লাগিয়ে নিয়েছি। নিয়ে halua টা আমি দিয়ে দেব। চারিদিকটা সমান করে কিন্তু এটাকে দিতে হবে। আপনারা কিন্তু একবার এইভাবে আমার মতো করে ছোলার ডালের halua টা বানিয়ে নিতে পারেন, খেতে কিন্তু দারুণ লাগে। এই halua টা বানিয়ে কিন্তু আপনারা ফ্রিজে কন্টেনারের মধ্যে রেখে দিলে কিন্তু অনেক দিন ভালো থাকবে। যখন মিষ্টি খেতে মন চাইবে আপনারা কিন্তু বার করে খেতে পারবেন। দেখুন, স্প্যাচুলা দিয়ে খুব ভালো করে এটাকে সমান করে নিয়েছি। তারপরে কিছু আমন্ড কুচি দিয়ে দিয়েছি, দিয়ে আমি একটু হাত দিয়ে চেপে দেব। এই গরম অবস্থায় কিন্তু এটা হাত দিয়ে চেপে দিতে হবে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু এটা একটু শক্ত হয়ে যাবে। তারপরে এটা আমি কিছুক্ষণের জন্য ঠান্ডা হতে দেব। দেখুন, কিছুক্ষণ পরে দেখছি এটা কিন্তু শক্ত হয়ে গেছে। আমি এরকমভাবে কেটে নেব। আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই করে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আমি এরকমভাবে বরফির শেপ দিয়ে কেটে নিচ্ছি। আপনাদের পছন্দ মতো কিন্তু আপনারা শেপটা দিয়ে নিতে পারেন। দেখুন, আমার কিন্তু একদমই রেডি হয়ে গেছে বরফিগুলো। দেখতে যতটা সুন্দর লাগছে, খেতে কিন্তু দারুণ লাগে এই বরফিগুলো। যেহেতু এটা ঘি দিয়ে তৈরি, অনেক দিন কিন্তু এটা ভালো থাকবে। আজকে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে।